আর এই কোরআনের ব্যাখ্যার নাম হলো হাদিস। অতএব কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। আমি আপনাদের সামনে আরেকটা দলিল দিই, বারোটা দলিল আপনাদেরকে দিলাম সংক্ষেপে বোঝার জন্য। সূরা নাহালের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়ামা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা লিতুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফীহি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিকাউমিন ইউমিনুন। ওয়ামা আনজালনা আলাইকাল কিতাব, আমি তো একমাত্র আপনাকে কিতাব দিয়েছি, কিতাব নাজিল করেছি আপনার উপরে। কেন? লিতুবাইয়িনা লাহুম, তাদেরকে বয়ান করে দিবেন কোরআনের ব্যাখ্যা। আল্লাযীনা ইখতালাফু ফীহি, যারা কোরআনের মধ্যে মতভেদ করে। তাহলে বোঝা গেল কোরআন মাইনে যারা কোরআনের ভিতরে যে আল্লাহ হাদিসের কথা মানতে বলছে, এইটাকে না মানে যারা মতবিরোধ করতেছে, ইখতিলাফ করতেছে, দুই নম্বরই করতেছে, এদেরকে বোঝানোর জন্য আপনি কোরআনের আয়াত পড়ে পড়ে বুঝায় দিবেন। এজন্য ইমাম শাফি রহমতুল্লাহ যুগে সর্বপ্রথম এক লোক এই দাবি তুলছিল যে আমাদের হাদিস মানতে হবে না। ইমাম শাফি আরে এই আয়াত ধরে দিছে, ধরে দিয়ে বলতেছে আল্লাহ নিজেই বলছে কোরআনের মধ্যে যদি তোমরা কোরআন মানার ব্যাপারে ইখতিলাফ করো তাহলে নবী যেন বয়ান করে দেয়, আর নবীর বয়ানের নামই কি? হাদিস। আপনাদেরকে আরেকটা দলিল দিই, সূরা আলে ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। কি বলছে আল্লাহ? লাকাদ মান্নাল্লাহ, অবশ্যই আল্লাহ পাক কৃতজ্ঞতা করেছেন। মান্না অর্থাৎ ইহসান করা, কৃতজ্ঞতা করা, দয়া করা, মান্নাত মানানা, ইহসান জিতলানা, অর্থাৎ আল্লাহ যে দয়া করছেন সেটা বলতেছে। লাকাদ মান্নাল্লাহ, আল্লাহ দয়া করছে, আলাল মুমিনিনা, কাদের উপরে? মুমিনদের উপরে। মুমিনদের উপর আল্লাহ দয়া করছে। কি দয়া? ইয বাআথা ফীহিম রাসূলা, যখন একজন রাসূল তাদের মধ্যে পাঠিয়েছে, মিন আনফুসিহিম, তাদের নিজেদের মধ্যে থেকে, অর্থাৎ কুরাইশ বংশের ভিতর থেকেই কুরাইশ বংশের লোকের উপরে আল্লাহ একজন কি পাঠাইছে? রাসূল পাঠাইছে। এজন্য রাসূল আমাদের মানুষের অন্তর্ভুক্ত না ফেরেশতা অন্তর্ভুক্ত?
আল্লাহ বলতেছে আমি ইমানদারদের উপরে দয়া করছি যে তাদের নিজেদের স্বজাতির ভিতর থেকে, তাদের নিজেদের গোষ্ঠীর ভিতর থেকেই আমি তাদের উপরে একজন রসুল পাঠাইছি। আচ্ছা, আল্লাহ যে আমাদের ভিতর থেকে আমাদের উপর রসুল পাঠাইছেন, এটা আল্লাহ দয়া করছেন। তা আমাদের ভিতরে যিনি রসুল তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে আরেকটা কথা বুঝেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মানুষ না ফেরেশতা? মানুষ কিসের তৈরি? ফেরেশতা কিসের তৈরি? তাহলে আমাদের নবী কিসের তৈরি? মাটি। আল্লাহ নিজেই বলতেছে তোমাদের স্বজাতির ভিতর থেকে আমি রসুল পাঠাইছি। এই রসুলের কাম কি? চারটা কাম। রসুলের কাম কয়টা? এই দেখেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, রাসূল তোমাদের উপরে কোরআনের আয়াত তেলাওয়াত করবে, এক নাম্বার। অর্থাৎ কোরআন শরীফ পড়ে পড়ে তোমাদেরকে শোনাবে, তরজমা ছাড়া, ব্যাখ্যা ছাড়া। এজন্য শুধু কোরআন তেলাওয়াত করা একটা ভিন্ন সওয়াব। দুই নম্বরে কাম কি? ওয়ায়ুযাক্কিহিম, এই রাসূল তোমাদের অন্তরের পবিত্রতা করে দিবে। তিন নম্বর কি করবেন? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, এবং তোমাদেরকে এই কোরআনের তরজমা শিখাবে। কয়টা গেল? এক নম্বরে শুধু কোরআনের তেলাওয়াত শিখাবে, যেমন কওমি মাদ্রাসায় মক্তবের আর হেফজখানায় খালি কোরআন শিখানো হয়, তরজমা পড়ানো হয় না। অনেকে বলে হুজুর এই হাফেজ তোতা পাখির মতো হাফেজ হয়ে লাভ কি? আরে আল্লাহ নিজেই বলতেছে তোমাদের ভিতর থেকে যে রসুল পাঠাইলাম, এই রসুলের কাম হলো তোমাদেরকে কোরআন তেলাওয়াত শোনাবে। এজন্য না বুঝে কোরআন শরীফ পড়লেও এক হরফে দশ নেকি। আচ্ছা, প্যারাসিটামল ট্যাবলেট খেলে জ্বর ভালো হয় কি হয় না? এটা কি বুঝে শুনে খাওয়া লাগে না চোখ বন্ধ করে খেলেও হয়? আরে জোরে কর না। প্যারাসিটামল ট্যাবলেট যদি কেউ চোখ বন্ধ করে গিলে খায় জ্বর ভালো হবে না? নাকি প্যারাসিটামলের গায়ে যে ইংরেজি লেখা আছে এটা পড়ে বুঝে অনুবাদ তরজমা বুঝে তারপরে প্যারাসিটামল খাইতে হবে নাকি? প্যারাসিটামল ট্যাবলেট যদি না বুঝে চোখ বন্ধ করে খাইলে জ্বর ভালো হয়, আল্লাহর কোরআন না বুঝে এক হরফ উচ্চারণ করলেও দশটা নেকি হয়। যারা বলে যে কোরআন তেলাওয়াত না বুঝে পড়ে লাভ নাই, মিথ্যা কথা বলতেছে। বুঝাইলে পরে একশো সওয়াব, না বুঝে পড়লে দশ সওয়াব। বুঝে পড়লে কয় সওয়াব? একশো সওয়াব। আর না বুঝে পড়লে দশ সওয়াব। আচ্ছা, মিষ্টি কি বুঝে বুঝে খাওয়া লাগে না জিভে দিলে মিষ্টি লাগে? চোখ বন্ধ করে মুখের মধ্যে তেঁতুল দিলে টক লাগে কি লাগে না? নাকি বোঝার দরকার আছে যে তেঁতুলের গুণাগুণ কি, তেঁতুল কোন গাছে হইলো, তেঁতুল কত প্রকার, তেঁতুলের মধ্যে কি কি ভিটামিন আছে, তেঁতুলের মধ্যে বিচির রং কি, এগুলো সব জানা লাগবে না জিহ্বা দিলে হবে? দুনিয়ার তেঁতুল যদি জিহ্বার মধ্যে দিলে রস আসে, আল্লাহর কোরআন না বুঝে তেলাওয়াত করলে অন্তরে নূর পয়দা হয়ে যায়। আল্লাযীনা ইয়াতুলুনা আলাইহিম আয়াতিহি। এজন্য আল্লাহ বলতেছেন যে রসুলের কাজ চারটে। এক নম্বর, রসুল তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবে, এক নম্বর। ওয়া ইউযাক্কিহিম, দুই নম্বর তাদের অন্তরকে পবিত্র করবে, হিংসা, বিদ্বেষ, তারপরে লোভ, এগুলোর থেকে তোমাদের অন্তরকে বাঁচাবে। আর তিন নম্বর কি করবে? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তিনি তোমাদেরকে কিতাবের তরজমা শিখাবে। তরজমা কে শিখাবে? নবী। বলেন না, তরজমা কে শিখাবে? এই নবী যে তরজমা বলবে এটার নামই হাদিস। এটার নাম কি? নবী যে তরজমা শিখাই দিবে এই তরজমার নাম কি? হাদিস। ওয়াল হিকমা, চার নাম্বার হিকমত শিখাবে। হিকমত শিখাবে মানে এটার ব্যাখ্যা শিখাবে। ব্যাখ্যা, আয়াতের ভিতরে কি কি মাসলা বাইর হইল, এই আয়াতের ভিতরে কি কি ছিল, এগুলোও শিখাবে। বলেন তো নবীর কাজ কয়টা? চারটা। এক নম্বরে কি? কোরআন তেলাওয়াত। বলেন এক নম্বর কি করা? কোরআন তেলাওয়াত করা। দুই নম্বরে অন্তরের পবিত্রতা করে দেওয়া, তাজকিয়া করা, আত্মশুদ্ধি করে দেওয়া। বলেন দুই নম্বরে কি? আত্মশুদ্ধি। এক নম্বরে কোরআন তেলাওয়াত, বলেন। দুই নম্বরে আত্মশুদ্ধি, তিন নম্বরে কোরআনের তরজমা, চার নম্বরে কোরআনের ব্যাখ্যা। আচ্ছা, এই কোরআনের ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব আল্লাহ কাকে দিছে? নবীকে দিছে। কোরআনের তরজমা বলে দেওয়ার দায়িত্ব কাকে দিছে? নবীকে দিছে। এই জন্য নবী কোরআনের তরজমা, আপনি বলতে পারেন যে আরবির আবার তরজমা কি, বাংলার আবার তরজমা কি, বলতে পারেন না? আচ্ছা আমি কিছু বাংলা কই, দেখেন তো বোঝেন নাকি? কিম্ভূত কিমাকারকে কিং কর্তব্য বিমূঢ় করে অর্ধচন্দ্র দিয়ে ঘটা থেকে বের করে দেওয়া হয়েছে। সবাই বুঝছেন? এটা তো বাংলায় কইলাম, কঠিন বাংলা কইছি, এই জন্য টের পাননি। ঠিক কি ঠিক না? কিম্ভূত কিমাকার, বুঝছেন? এটা বাংলা শব্দ। অর্ধচন্দ্র দিয়ে বের করে দেওয়া হয়েছে, বুঝছেন কিছু? অর্ধচন্দ্র মানে গলা ধাক্কা মারা। গলা ধাক্কা দেওয়ার সময় হাত চাঁদের মধ্যে বাঁকা করা লাগে, ঠিক কিনা? কাউকে যদি গলা দিয়ে ধাক্কা দিতে চান তাহলে হাত কি করতে হবে? চাঁদের মতো বাঁকা করতে হবে। এই জন্য বাংলাকায় অর্ধচন্দ্র দিয়ে তাকে বের করে দিয়েছে, এর মানে গলা ধাক্কা দিয়ে। তাহলে বোঝা গেল বাংলারও তরজমা হয়। বাংলার যেমন তরজমা করা লাগে কঠিন বাংলা, কোরআন শরীফ কি অতি সহজ বাংলা না একটু উচ্চাঙ্গের আরবি? কথাটা কার? আল্লাহর কথা কি আর পাবলিকের কথা সমান? এজন্য আল্লাহর কথার ভিতরে রহস্য আছে, ঠিক কিনা জোরে কন? এজন্য আল্লাহ বলছেন, লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাত ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ বলছে, ও জগতের মানুষ শোনো, তোমরা যদি গাছগুলাকে কলম বানাও, সাগরগুলাকে পানি বানাও, তাহলে জীবনে কোনোদিন কোরআনের ব্যাখ্যা লেখা শেষ করতে পারবা না।
আল্লাহ নিজেই বলছে গাছগুলাকে কলম বানাইলে, সাগরের কালিগুলাকে পানিগুলাকে কালি বানাইলে তাও ব্যাখ্যা শেষ হবে না। তাহলে এই ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব কাকে দিছে? নবীকে দিছে। আপনি যদি এখন নবীর হাদিস না মানেন, এর মানে আপনি কোরআনকে অস্বীকার করে আপনি কাফের হলেন, ঠিক কিনা জোরে কোন? বন্ধুরা আমার, এই জন্য খবরদার, আমি আপনাদের সামনে সংক্ষেপে বারোটা আয়াতের দলিল দিয়েছি। কয়টা আয়াত? কোরআন শরীফ থেকে বারোটা আয়াতের দলিল দিয়েছি। যদি কারো ক্ষমতা থাকে, অহংকার করে বলতেছি না, দুঃখের সাথে বলতেছি, আহলে কোরআন ভাইরা আমাদের সঙ্গে বসেন, এই বারোটা আয়াতের জবাব দিয়ে যান। যদি বারোটা আয়াতের জবাব দিতে পারেন, আমরাও আপনাদের দলে যাবনি, ঠিক কিনা? আর যদি এই বারোটা আয়াতের দল, আয়াত আরো আছে, শুধু আপনাদের বুঝতে সুবিধা হয় দেখে আমি বারোটা আয়াত লিখে আনছি। এই বারোটা আয়াতের দলিল যদি তারা খণ্ডাইতে পারে, আমরা চান্দাইকোনা ইউনিয়ন ওলামা পরিষদ আমরা আহলে হাদিস, আহলে কোরআন হয়ে যাব। আর যদি না পারেন, আপনাদেরকে তওবা করে আমাদের কাছে ফিরে আসতে হবে, যেরকম ঠিক কিনা? আমরা আজকের এই চান্দাইকোনা ইউনিয়ন ওলামা পরিষদের পক্ষ থেকে স্পষ্ট চ্যালেঞ্জ ঘোষণা করলাম, আহলে কোরআনের বিরুদ্ধে যদি কোনো বাপের বেটা থেকে থাকো, তোমাদের ঢাকার বড় বড় মাতব্বরদেরকে নিয়ে আসো, আমাদের এই কোরআনের বিরুদ্ধে আমরা যে দলিল দিয়েছি, লক্ষ টাকার চ্যালেঞ্জ ঘোষণা করে দিলাম, যদি প্রমাণ করতে পারো তাহলে আমরা মেনে নিব, প্রমাণ করতে না পারলে প্রকাশ্যে তওবা করে তোমাদেরকে আমাদের দলে আহলে সুন্নাত জামাতে ফিরে আসতে হবে, ধরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, এই জন্য আপনাদেরকে আমরা বলছি, এই জন্য আপনাদেরকে বলছি, আহলে কোরআনের কথা শুনবেন না। যারা আহলে কোরআন বলে হাদিস অস্বীকার করে, এরা মূলত আল্লাহর কোরআনের আয়াতকে কি করে? অস্বীকার করে। কাফের, এরা পরিষ্কার কাফের। এখন আসেন, আমাদের দেশে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে, সেটা হলো তবলিগ জামাত নিয়ে, ঠিক কি? তবলিগ জামাতের কিছু ভাই আছে, তারা বলে আমাদের সাথেও আলেম আছে, আমাদের সাথেও কি? আর এক দল বলে আমরা আলেমদের সাথে আছি। কথাটা খেয়াল করেন, এক দল বলে আমরা আলেমদের সাথে আছি, আর এক দল কয় আমাদের সাথেও আলেম আছে। এর মানে ওরাই মেইন, আলেমরা দুই নম্বর, ঠিক কি না? আর যারা বলে আমরা আলেমদের সাথে আছি, বোঝা গেল এরা দুই নম্বরে আছে, আলেমরা এক নম্বরে আছে। আচ্ছা, আপনি আপনাদেরকে বলি, সিলভারের ফ্যাক্টরিতে সিলভারের পাতিল তৈরি হয়। এই পাতিল ভাড়ালারা ভাড়ে করে নিয়ে গ্রামে গ্রামে বাড়ি বাড়ি বিক্রি করে। ফ্যাক্টরি যদি বন্ধ হয়ে যায় তাহলে সিলভারের পাতিল আর কোথাও পাওয়া যাবে?
মাদ্রাসা হইল আলেম তৈরির ফ্যাক্টরি। মাদ্রাসা কি? আলেম তৈরির ফ্যাক্টরি। এখন যারা আলেমদের বিরোধিতা করতেছে, বলতেছে আলেমরা তবলিগ বুঝে না, আলেমরা জানে না। আচ্ছা, কেউ যদি বলে ডাক্তাররা চিকিৎসা জানে না, ইঞ্জিনিয়াররা জানে, তাই এরে পাবনা ভর্তি করে আসার দরকার, ঠিক কিনা? যদি কারো অসুখ হয়, পেট খারাপ হয়, জ্বর হয়, ইঞ্জিনিয়ারের কাছে যাবে না ডাক্তারের কাছে যাবে? ডাক্তারের কাছে। কেউ যদি বিল্ডিং বানাইতে চায় তাহলে কার কাছে যাবে? ইঞ্জিনিয়ারের কাছে যাবে। ইঞ্জিনিয়ার সাহেবের কাছে যায় বলবে বিল্ডিং বানাবো। এক বেচারা করছে কি, ইঞ্জিনিয়ার সাহেবের কাছে গিয়ে বলতেছে, ইঞ্জিনিয়ার সাহেব আমার পেটে খুব বেদনা করে, ট্যাবলেট লিখে দেন তো। ইঞ্জিনিয়ার কবে তুমি পাগল হয়েছো নাকি? আমি তো কোনো ট্যাবলেট বুঝি না, আমি বুঝি রড সিমেন্টের হিসাব, ঠিক কিনা? আর একজন ডাক্তার সাহেবের কাছে গিয়ে বলতেছে, ডাক্তার সাহেব আমি চান্দাইকোনা বাজারে একটা চারতলা বিল্ডিং বানাবো, কয় টন রড লাগবে বলেন তো? ডাক্তার কবে তোমার মাথাটা তো নষ্ট হয়েছে নি, আমি রডের কি হিসেব জানি? বন্ধু আমার, ভাইরা আমার, দুনিয়ার ডাক্তারেরা ইঞ্জিনিয়ারিং পারে না, ইঞ্জিনিয়ার ডাক্তারি পারে না। ডাক্তারদের মধ্যেও যে চোখের ডাক্তারি পারে সে দাঁতের ডাক্তারি পারে না, ঠিক কিনা? এ বন্ধু, দুনিয়াতে তুমি তবলিগ করবা, আলেম ছাড়া কেমনে করবা, এলেম ছাড়া কেমনে করবা? তোমাদের ইংরেজি শিক্ষিত লোকেরা, তোমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতেছি আমরা মাওলানা সাদ সাহেবের আমরা বিরোধিতা কেন করতেছি? কারণ তিনি হাদিসের অপব্যাখ্যা দিয়েছেন। তিনি বলতেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেছেন, বনি ইসরাইলকে রেখে গেছেন, আর বনি ইসরাইল তখন পথভ্রষ্ট হয়েছে। কয় মুসা আলাইহিস সালামের তুর পাহাড়ে যাওয়াটা ঠিক হয় নাই। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ মুসা আলাইহিস সালামকে হুকুম করছে তুর পাহাড়ে যাওয়ার জন্য, ঠিক কিনা? আর আমাদের মৌলভী সাদ, কয়েকদিন আগে মৌলভী সাদ সাহেব একটা বক্তব্য দিছে, আমার মোবাইলে আছে। সে বলতেছে তবলিগের রাস্তায় খরচ করা এটাই দিনের লাইনে খরচ, তবলিগের লাইন ছাড়া খরচ করলে বলে কোনো সওয়াব নাই। আচ্ছা আপনি বলেন তো, হসপিটাল বানায় দিলে সওয়াব আছে না নাই? গোরস্থান বানায় দিলে সওয়াব আছে না নাই? মাদ্রাসা বানাইলে সওয়াব আছে না নাই? মসজিদ বানালে সওয়াব আছে না নাই? এখন সাদ সাহেব এই কামগুলো করে। বাংলা কথা হলো, হাদিস শরীফে আছে, লা তাজতামি উম্মতি আলা দালালা, আমার উম্মত কখনো পথভ্রষ্টতার উপরে একমত হবে না। বাংলাদেশের সব ডাক্তাররা বলতেছে এর ক্যান্সার হয়েছে। কথার কথা জি দেন।